সমাজ মহারাজ এরা প্রচারে থাকেন না কিন্তু তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালের নির্বাচন থেকে সরাসরি মুসলিমদেরকে ভুল বোঝান ইমাম মুআম সাহেবদের ভাতা বাড়ান তাদেরকে ধর্মীয় স্থান ব্যবহার করেন এবং যে যে ফেজে নির্বাচন হয় তার আগের শুক্রবার প্রার্থনার পরে যা যা ব্রেন ওয়াশ করার এবং মাথার মধ্যে ঢোকানোর এই কাজটা করে পশ্চিমবাংলায় নির্বাচনে সাম্প্রদায়িকতা সংকীর্ণতা বিভাজন তোষণ তৃণমূল কংগ্রেসের আমদানি করা এবং তৃণমূল কংগ্রেস টিকে আছে ডিউ টু দিস রিজন এবং উনি যে কথাগুলো আজকে বলেছেন আমি উনাকে উনার কথার কাউন্টার করছি না কিন্তু এটা তৃণমূল কংগ্রেসের পদ্ধতি এজেন্ডা এবং তৃণমূল এই রাজ্যের টিকে আছে ডিউ টু দিস রিজন তবে আমি একটা কথা বলবো যে পশ্চিম পশ্চিমবাংলার সনাতনীরা ঐক্যবদ্ধ হতে শুরু করেছে ঐক্যবদ্ধ হতে শুরু করেছে তারা নিজেরাই ঐক্যবদ্ধ হতে শুরু করেছে কারণ আমরা তো এপার আর ওপার ওপার বাংলায় যা যা হচ্ছে পাঁচই আগস্ট থেকে দু তারপরে কাউকে বলতে হচ্ছে না বলতে হচ্ছে না তারা নিজেরাই ঐক্যবদ্ধ হতে শুরু করেছেন এবং এটা ভালো দিক এটা তোষণের বিরুদ্ধে যাবে আর আমি মনে করি যে কোনো রাজনৈতিক দল তার এজেন্ডা হওয়া উচিত ডেভেলপমেন্ট বিকাশ তার এজেন্ডা কখনো কোনো ধর্ম সম্প্রদায় সংকীর্ণতা বিভাজন হওয়া উচিত নয় কিন্তু এদেরকে সরানো পর্যন্ত এখানে আমাদের হিন্দুদেরকে ইউনাইটেড করতে হবে এছাড়া কোনো বিকল্প নেই কারণ দু হাজার একুশ সালে সিএ এনআরসি বুঝিয়ে যে এখানে থাকা বা ভারতবর্ষে থাকা প্রায় কুড়ি কোটি মাইনরিটিকে আমরা পাঠিয়ে দেব বাইরে এ প্রচার ওরা করে লাভ পেয়েছে এবারেও আমরা চারশোর কথা বলেছিলাম বলেছিল এরা হিন্দু রাষ্ট্র করবে এই প্রচারটা যদি মিথ্যে প্রচারটা করে এবং সেই প্রচারের ফাঁদে যদি একটা বড় সম্প্রদায়ের লোকেরা ইউনাইটেডলি ভোট দেয় সেক্ষেত্রে

উনি বলেছেন যে আমি ভোট করতে জানি আমি জিততে জানি তো দুবার হেরেছে আমি তো ওনার নির্বাচনকে আগে জিতাতে পারিনি বাই ইলেকশনে দাঁড়িয়েছিল তৃণমূল থেকে ওই মন্ত্রী থেকে যখন জয়েন করেছিল তারপরে কংগ্রেস থেকে জয়েন করেছিল জিতে দিয়ে মন্ত্রী হয়েছিল মন্ত্রীকে লোক রিজেক্ট করে রবিউল আলম চৌধুরীকে জিতিয়েছিল মাননীয় নুরুল ইসলাম চৌধুরী প্রয়াত নেতা জননেতা তার ছেলেকে জিতিয়েছে মানুষ রবিউল আলম চৌধুরী একটা বিষয় শুনে তারপরে উনি ভারতীয় জনতা পার্টি থেকে দু সালে দাঁড়িয়েছিলেন আড়াই লক্ষের কাছাকাছি ভোট পেয়েছিলেন ওনার কমিউনিটির লোক ওনাকে ভোট দেয়নি হিন্দুরা ভোট দিয়েছিল একটা বিষয় শোনা যাচ্ছিল যে কয়েকজন সংখ্যালঘু বিধায়ক তারা নাকি একটা আলাদা পার্টি ফর্মের একটা সিদ্ধান্ত নিচ্ছেন এবং উত্তরবঙ্গের বা উত্তরের দিকে যারা বিধায়কটা রয়েছেন সংখ্যালঘু আমার জানা দেখুন আমি সংখ্যালঘুদেরকে আলাদা করে রেসপেক্ট ডিসরেসপেক্ট করি না আমরা সবাই ভারতীয় সবাই নাগরিক এই ভাষাটাই তো সংখ্যালঘু সংখ্যাগুর আবার আছে আমাদের প্রধানমন্ত্রী যা স্কিম সেটা কি শুধু একটা কোনো সম্প্রদায়ের জন্য নাকি সবার জন্য আমরা ভারতবাসী ভারতীয়ত্ব বিশ্বাস করি স্বামীজি আমাদের শিখিয়ে গেছেন যে নিজ ধর্মের প্রতি আস্থাশীল অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল আমা আমি যখন তৃণমূল করেছি বা আমি কংগ্রেসেরও কাউন্সিলার ছিলাম আমি এখন বিজেপির এম এল আছি আমি আমার অন্য ধর্মের যে অনুষ্ঠান ধরুন ইজতেমা হতো ইসলামিকদের মানে যারা ইসলামকে বিশ্বাস করে উরুস জলসা ইসলামিক আলোচনা নামাজ প্রার্থনা কিন্তু তারপরে তো শুভেচ্ছা দেওয়া যেতেই পারে আমরা দিতাম তো লাস্ট ইয়ারেও করেছি আমার এলাকার সাতশো সংখ্যালঘু বাইয়ের সঙ্গে ঈদের দিন সন্ধ্যাবেলা বসে চা মিষ্টি খেয়েছি ওদের খাইয়েছি কিন্তু সকালবেলা মমতা ব্যানার্জির মতো রেড রোডে নামাজ পড়তে যায়নি ওটা আমার হিন্দুর কাজ নয় আবার আমি আমার কোনো মুসলিম ভাইকে বন্ধুকে বলবো না যে তুমি এসে এখানে অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দাও ওটা ওর কাজ নয় পারে না করতে অন্য ধর্মের ক্ষেত্রেও তাই তার নিজস্ব রীতি নীতি পদ্ধতি আছে খ্রিস্ট ধর্ম বলুন বুদ্ধ বলুন বুদ্ধিস্ট বলুন জৈন ধর্ম বলুন শিখ বলুন প্রত্যেকের নিজস্ব নিজস্ব রীতি নীতি আছে পশ্চিমবাংলায় এগুলো যেগুলো হচ্ছে সমস্ত ভোট ব্যাংকের রাজনীতি মানুষের প্রকৃত কল্যাণ হচ্ছে না সেই কারণে শহীদ পরিবারের এই অনুষ্ঠান ছোট্ট পুজো কিন্তু বিরাট এই যে পুজোর প্রতিষ্ঠাতা তিনি দু একুশ সালে বিজেপি করার জন্য তাকে ভিডিও লাইভ করতে করতে খুন করা হয়েছে তার পোষ্য শাবককে খুন করা হয়েছে তার ভাই এটা ধরে রেখেছে পাঁচ বছর ধরে বালু দ্বারা পাঁচ বছরই আসছেন আমি চার বছর হল এলাম আমরা এদের ভুলিনি অতীতটা ভুললে তো ভবিষ্যৎ ভালো হতে পারে না আমরা সেই জন্য সঙ্গ দেওয়ার জন্য এসেছি তাই পশ্চিমবাংলায় যা হচ্ছে ভালো নয় এই ব্যবস্থার পরিবর্তন খুবই প্রয়োজন মায়ের কাছে প্রার্থনা করব মা যেন অভয়া শক্তি রূপে পশ্চিমবাংলার যারা অসুর তাদেরকে যেন শেষ করে অভয়া শক্তি হিসেবে প্রেয়ার করবো সেই জন্য কি আজকে উদ্বোধনের পরিবর্তন পুজোর সূচনা আমাদের সর্বত্রই আমরা ডিসকারেজ করছি প্র্যাকটিক্যালি আপনাকে বলুন আমাদের পশ্চিমবাংলার মানুষেরই আমরা নাস্তিক নই সিপিএম এর সিপিএমের মতো নাস্তিক নই সিপিএম তো ধর্মকে আফিম বলে আমরা ওসব কারবারে থাকি না আমরা নিষ্ঠাবান হিন্দু সনাতন সংস্কৃতি ভারতীয় সংস্কৃতিকে বিশ্বাস করি এগিয়ে নিয়ে যেতে চাই কিন্তু উৎসব উৎসব যে অর্থ হয় সেই অর্থ করার মুডই নেই আমাকে বলতে হয়নি এখানে বিশ্বজিৎরা এখানে আজকে বাজনার এর আগে যখন আমরা আসতাম ব্যান্ড বাজিয়ে ঢোকাত ও নিজেই বন্ধ করেছে আমাকে বলতে হয় মঞ্চে উঠে উত্তরীয় পরে বক্তৃতা এসে খুশি বালুদাও নিশ্চয় খুশি হয়েছে যে অলরেডি একটা এনভায়রমেন্ট হয়েছে পুজোটা করতে হবে মায়ের কাছে প্রেয়ার করতে হবে অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দিতে হবে যা যা আমাদের শাস্ত্র মতে আছে সেটা আমরা পালন করবো মানুষের সত্যিকারের এবারে মুড নেই শুভেন্দু দা তৃণমূল বলছে একটা বন নাড়িয়ে দিয়ে চলে গেছে ভিতর থেকে নাড়িয়ে দিয়ে গেছে আপনি একটা জিনিসে ভীষণ বিচলিত সবাই বিশেষ করে মহিলারা সঙ্গে সঙ্গে হুঁস যে আছে সেই তো মানুষ যার হুঁস গিয়েছে তো মানুষ নয় ওই জন্য তো আমাদের নাম মানুষ ব্যথা হলে যন্ত্রণা হলে কষ্ট হলে দুঃখ পেলে লোকের চোখ দিয়ে জল পড়ে আর এই বনটা চোখ দিয়ে রক্ত পড়েছে কি ধরনের অত্যাচার হয়েছে না হলে চোখ দিয়ে রক্ত পড়া এটা মেনে নেওয়া যায় না কেউ মেনে নিতে পারেনি কারোর ওসব নাচন কুদন করার মতো মুড নেই আমি শুধু বাংলার লক্ষ্যে বলবো পুজো করুন রিচুয়াল অনুযায়ী বাড়িতে পরিবারের সঙ্গে যে মিলিত হয় সবাই বাইরে থেকে আসে বাঙালি খাওয়া দাওয়া হয় সেগুলোতে কোনো কার্পণ্য করার মায়ের দর্শনও করতে পারেন এটা প্রত্যেকের নিজস্ব নিজস্ব আমি রাজ্যের বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রী অনেক উপদেশ দেন আমি উপদেশ দেব না আমি শুধু একটা কথাই বলবো চোদ্দো তারিখে যে রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নাচন কুদন ওইটাকে একবার উপেক্ষা করুন আমি উপেক্ষা করুন আমি প্রায় প্রেয়ার করবো কলকাতার বাংলার লোককে ওই যেটা করেন এবছর কেউ ওটাকে গ্রহণ করবেন না বর্জন করুন দুশোটা নতুন পুজো বেড়েছে এটা আমার নাম পুলিশ বলছে যে পঞ্চাশ তৃণমূলের সঙ্গে বলছে কংগ্রেস দুর্গাপূজাকে বলে উৎসব দুর্গাপূজা পুজো

এক্স এমপি অত্যন্ত গুণী একজন মহিলা যার শিল্পী সত্তা রয়েছে কয়েকটা হাতে গোনা পাঁচ ছটা লোক নিয়ে রাত্রে বসেছিল ওইভাবে ট্রেনে হিঁচড়ে ভোরবেলা লালবাজারে নিয়ে গিয়ে সারাদিন আটকে থেকে সন্ধ্যাবেলা ছাড়া উচিত হয় মহিলা বিরোধী সরকার সেই জন্য রূপা গাঙ্গুলির মতো একজন বিশিষ্ট মানুষকে এই ধরনের ব্যবহারের সামনে পড়তে হয়েছে এই কারণে বাঁশ ওসিকে মানুষ কাদা মাখিয়েছে এরপরে এদেরকে ধরে আল কাতারা